ইরাক বাগদাদ শহরে মহরমের খাবার রান্না বাড়া হচ্ছে, দুইশো হাঁড়ি। হাই, ইরাক বাগদাদ শহরে মহরমের খাদ্য খাবার দেখেন আপনারা অবস্থা কি। গোশ দিয়ে ডাল দিয়ে যে গোটা হচ্ছে।
نعم.
হ্যালো সাদিক, হাই সাদিক, যাই সাদিক,
ذاتك الغالي.
হ্যালো হ্যালো। এই যে মাংস, এক এক হাঁড়িতে পাঁচশো কিলো করে মাংস, সব দুম্বা, দুম্বার মাংস।
দুটো করে করে ছেড়ে এখন ঘটবে সব, বুঝিস নি?
হুম,
সব পিস ছোট পিস, ছোট ছোট পিস না।
একটা একটা চার ভাগ করে
হ্যাঁ, আমাদের মতো ওরকম না।
না দিয়ে সকালবেলা জালে বসাই দেয়। চারশো পাঁচশো কেজি করে মাংস এক একটা হাঁড়িতে।
আরে আর এত মেশিনও মারবে না, খালি হাতে ঘটবে।
হুম, মেশিন দিয়ে স্বাদ হয় না, মেশিনের তো স্বাদ হয় না।
হুম হুম হুম।
এই যে সিরিয়াল, ইরাক বাগদাদ শহরে মহরমের খাদ্য। এখন সকাল থেকে রান্না বাড়া শুরু, রাত দুটোর পরের থেকে রান্না খাদ্য খাবার দেওয়া শুরু হবে। এই যে আমরা সব দাঁড়ায় আছি আমাদের অফিসের পাশে।